ক্ষমতার নির্দিষ্টে তথ্য সময় করা হয়েছিল বাবা মা কর্মসূচি টান দিয়েছিলেন একটি ছিল সকালে রাখি করে বারোটা থেকে নবান্ন অভিযান এবং তারা এই কর্মসূচিকে অরাজনৈতিক রাষ্ট্রে বলেছিলেন সব রাজনৈতিক দলের কাছে সংগঠনের কাছে আবেদন করলেও একমাত্র স্পষ্ট করে ভারতীয় জনতা পার্টির সভাপতি সুমিত প্রকাকা ছাড়া রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া সমস্ত বিজেপি কর্মী সমর্থকদের যোগদান করতে অনুরোধ করেছিলেন আজকে পনেরো কুড়ি হাজার মানুষ যেহেতু সব বাস বন্ধ করে দিয়েছিল রাস্তা বন্ধ করেছে কেউ সড়ক পরিবহনে আসতে পারে কেবল

রোডে আমরা না গিয়ে রোড হয়ে আমরা জানি আমাদের রাস্তা ঘুরে ইস্পাতের ব্যারিকেড ইত্যাদি করেছে আমরা ওখানে গিয়ে ওই কন্টেনার টকাতে পারতাম না বসে পড়তাম হাসতে ভাই হাতে নিয়ন্ত্রণে রাখবেন নিয়ন্ত্রণে রাখবেন সবাই ইগনোরিক আমার কথা শোনো আমরা এখানে এরা করেছে এক প্রাইভেট হসপিটালেও খেয়েছি একাধিক আন্দোলনকারী মার খেয়েছেন এখনো আন্দোলনে আছে আমি এখান থেকে অভয়ের মাকে দেখতে যাব এই আন্দোলন এখানে শেষ নয় এই আন্দোলন চলে আন্দোলন করার জন্য প্রায়রিটি ওয়ান তাকে সুস্থ করা প্রায়রিটি টু আক্রান্ত আন্দোলনকারীদেরকে চিকিৎসা এবং সুস্থ করানো প্রায়রিটি তিন আগামী দিনের আন্দোলনের কর্মসূচি নিয়ে অভয়ের বাবা এবং আমার সভাপতি শ্রমিক ভট্টাদের সঙ্গে আলোচনা করা এবং তারপরে যেটা আছে মমতা পুলিশ কলকাতা পুলিশ যারা চটি চেটে মেরেছে আমাদের তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী আমাদের মা আমাদের ভারত মাতা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ বাড়িয়েছে এরা আমি ভিডিও দেখাচ্ছি দেখুন কোথায় যাবে এরা আমি আন্দোলন অবস্থান ধরনা প্রত্যাহার করছি কেন জুনিয়র ডাক্তার ফ্ড তারা বাবা মাকে সাড়া দেননি আমরা জুনিয়র ডাক্তার ফ্ড যাতে কালীঘাট অভিযান সফল করতে পারে তার জন্য ওদের টাইম চারটায় আছে আমরা শুভেচ্ছা জানিয়ে তাদেরকে আপনারা চান ব্যারিকেড ভাঙন আপনাদের সঙ্গেও আমরা সবাই আছি আপনারা লড়াই করুন আর আগামী দিনে টোর লড়াই হবে টোর লড়াই হবে কৃষি দুই চলে যা চলে যা